আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আগামী সপ্তাহে আসছে ফের ভারী বৃষ্টি, হতে পারে ফের ভয়াবহ বন্যা। এছাড়া আগামী শুক্রবার পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে তীব্র বজ্রসহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিরও সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে ভ্যাপসা গরম অব্যাহত থাকলেও আগামী 24 ঘন্টার মধ্যে দেশের উত্তর পূর্ব অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে আগামী 72 ঘন্টায় দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির প্রবণতা বাড়তে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের কুমিল্লায় 59 মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে খুলনার যশোরে 64.6 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্ক বার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, তেঁতুলিয়া, দিনাজপুর, গাইবান্ধা, আক্কেলপুর, আদমদীঘি, শিবগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর, কালিহাতী, টাঙ্গাইল, গাজীপুর, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ী, নেত্রকোনা, ঈশ্বরদী, কটিয়াদি, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, মংলা, খেপুপাড়া, সিলেট, সুনামগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, ফেনী, চাঁদপুর পার্শ্ববর্তী অঞ্চলসহ দেশের অন্যত্র দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আরও বাড়তে পারে। এদিকে বন্যার পূর্বাভাস, আগামী এক সপ্তাহে দেশে নতুন করে কোথাও বন্যা পরিস্থিতির সম্ভাবনা নেই। অন্যদিকে দেশের পূর্ব অঞ্চলে বন্যা পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক পর্যায়ে চলে আসে। সুতরাং পরবর্তী বন্যার জন্য প্রস্তুতি নিয়ে রাখুন সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ের জন্য। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে এবং আগামী এক সপ্তাহে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। তবে আগামী সপ্তাহের মাঝামাঝিতে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, তখন বঙ্গোপসাগর কিছুটা উত্তাল হয়ে যেতে পারে। তাই আপনারা আগামী শুক্রবার পর্যন্ত বঙ্গোপসাগরে মাছ ধরা ট্রলার নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।